আমার মাধ্যমিক পরীক্ষা শেষ, তাই আবার চলে আসলাম ইউটিউবের বুকে তোমাদেরকে এনজয় দেওয়ার জন্য। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে ট্রান্সফরমেশন। তো আমার এই ফিজিকটাকে আমি এক মাসের মধ্যে ভালো ডায়েট নিয়ে, ভালো এক্সারসাইজ করে একটা ভালো ফিজিকে কনভার্ট করতে চাই। তো আজ আমি করবো শোল্ডার workout. তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমে করবো ওয়ার্ম আপ। ওয়ার্ম আপে আছে জাম্পিং জ্যাক, পঞ্চাশটা করবো একটা সেটে। দু নম্বরে করবো হাইনি, পঞ্চাশটা একটা সেটে। তো এবার শুরু করবো শোল্ডারের workout. প্রথমে করবো সাইড রাইজ, তার জন্য আমি দুই দিকে তিন কেজি করে ছোটো ছোটো ডাম্বেলের টুকরো নিয়ে নিয়েছি। তো শুরু করছি। তো এটা আমি করেছি দশটা করে পাঁচ সেট। তো এবার করবো সেকেন্ড workout upright row, এটা করবো দশটা করে পাঁচ সেট। তো এবার আমি থার্ড workout করবো শোল্ডার প্রেস, এটা আমি পনেরোটা করে পাঁচ সেট করবো।